আর হাতে গোনা মাত্র দুদিন, তারপরেই সরস্বতী পুজো। শিলিগুড়ির কুমোরটুলিতে ব্যস্ততা তুঙ্গে। আর হাতে গোনা মাত্র দুদিন, তারপরেই রয়েছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোকে ঘিরে গোটা শহর উৎসব মুখর। এবারে শিলিগুড়িতে বিগ বাজেটের সরস্বতী পুজো হচ্ছে। পাকুড়তলা মোড়ে হচ্ছে এই বিগ বাজেটের সরস্বতী পুজো। এছাড়া শিলিগুড়ি কলেজেও কিন্তু প্রতি বছরের মতো এবছরও জমজমাটভাবে অনুষ্ঠিত হবে সরস্বতী পুজো। চলছে জোরদার প্রস্তুতি। শিলিগুড়ির কুমোরটুলিতে ব্যস্ততা তুঙ্গে, চলছে জোর কদমে প্রতিমা তৈরির কাজ, কারণ হাতে আর বেশি সময় নেই। পাশাপাশি প্রত্যেক বছরের মতো এবছরও গোষ্ঠপাল মূর্তির সামনে সহ আরো বিভিন্ন জায়গায় দেখা গেল সরস্বতী প্রতিমা। ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড় সব ধরনেরই প্রতিমা রয়েছে। সব মিলিয়ে সরস্বতী পুজোকে ঘিরে জমজমাট পরিবেশ শহর শিলিগুড়িতে।
দুদিন তারপরে সরস্বতী পুজো, তো কেমন আহ, নিচ্ছেন?
হ্যাঁ, ওই ঠাকুরের যেরকম দাম ছিল গত বছর ওরকমই দাম আছে,
গতবারের তুলনায় বা- বাড়েনি দাম?
একটু বেড়েছে, দশ টাকা কুড়ি টাকা ওরকম বেড়েছে।
মানে ওরকম কিছু বাড়েনি।
না,
তো কেমন নিয়ে যাচ্ছেন এখন?
এখনও তো বিক্রি শুরু হয়নি, কাল থেকে শুরু হবে। আজকে টুকটাক হবে, কালকে হবে মেন।
কেমন কেমন দামের আছে প্রতিমা?
একশো টাকা থেকে স্টার্টিং আছে, হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা অবধি আছে।
কি আশা রাখছেন এবার কেমন বিক্রি হবে?
প্রত্যেক বছর ভালোই হয়, এবছর ভালো হবে।
আপনার নামটা?
হ্যাঁ, বাপি পাল।